আমরা অনেক সময় কিছু মানুষের একটি সমস্যা দেখতে পাই যে হাতের এই কবজির ঠিক এই অংশে, এই এই অংশে বা এই পেছন দিকের অংশে কিছুটা অংশ ফুলে যায় এবং সেই ফোলা জায়গাটিকে হাত দিয়ে টিপলে সেটা নরম অনুভূত হয় এবং তুলতুল করে। এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। অনেকে এই সমস্যা হলে তারা ভয় পেয়ে যায়, ভাবেন যে কোনো টিউমার হলো নাকি, এটা কোনো ক্যান্সার নাকি, এবং এতে কিন্তু ব্যথা যন্ত্রণা সেরকমভাবে খুব একটা থাকে না, কিন্তু ব্যথা যন্ত্রণা মাঝে মাঝে আবার হতেও পারে। কোনো রকম কিন্তু সমস্যা বেশিরভাগ ক্ষেত্রেই করে না। তো আজকে আমরা জেনে নেব এটা কি এবং কিভাবে হয় এবং কি এর চিকিৎসা। নমস্কার, আমি অমর সিং, একজন গ্রামীণ চিকিৎসক, register pharmacist, allopathy, modern medicine. ডাক্তারি পরিভাষায় এই সমস্যাটিকে বলা হয় পাম গ্যাংলিওনিক সিস্ট, অর্থাৎ এটি এক প্রকার সিস্ট। আমাদের হাড়ের মধ্যে যে তরল আছে, যেটাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড, যেটা আমাদের জয়েন্টগুলোকে এবং টেন্ডনগুলোকে নরম করে খেলাতে সাহায্য করে, সেই সাইনোভিয়াল ফ্লুইড যখন আমাদের স্যাক আকারে জমা হয় এই হাতের ওপরের অংশ বা নিচের অংশে, সেটাকে বলা হয় গ্যাংলিওনিক সিস্ট। তো এটা সাধারণত কোনো সমস্যা করে না, কিছুটা কারো কারো ছোট হয়ে ফুলে থাকে, কখনো কখনো এটা অনেকটা ফোলাটা বড় হয়ে যায়। খুব যখন বড় হয়ে যায় তখন একটু ব্যথা যন্ত্রণা করে, এছাড়া কিন্তু অন্য কোনো লক্ষণ এটা দেখায় না। তো এটা কিভাবে হয়? এটা হতে পারে আপনার এই কবজির ওভার ইউজ হচ্ছে, অর্থাৎ আপনি এমন একটা কাজ করছেন যার ফলে আপনার কবজিটা একটু অতিরিক্তই ব্যবহার হচ্ছে, বা আপনার কবজির কোনো অংশে কখনো না কখনো আঘাত লেগেছিল, তার পরবর্তীতেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। আবার কখনো কখনো এটা জেনেটিক্স হয়, বংশাক্রমিক বংশাক্রমিকভাবে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো রকম কারণ ছাড়াই কিন্তু এটা হতে পারে। এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তো আপনারা কি করবেন? প্রথমে আপনারা এটা নিয়ে ভয় পাবেন না, প্যানিক হবেন না, এটা খুবই একটি সাধারণ সমস্যা। এই আপনার যেই অংশে ফোলা হয়েছে সেই অংশটিকে আপনি হাত দিয়ে টিপে একটু ম্যাসাজ করতে পারেন সারাদিন অন্তত দু তিনবার এক মিনিট করে। এই ম্যাসাজ করলে অনেক ক্ষেত্রে নিজে থেকেই এই সমস্যা চলে যায়, ফোলা কমে যায়। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু ফোলা বাড়তে পারে বা কমে যাওয়ার পরেও আবার হতে পারে। তো যদি এই ফোলাটা খুব বেশি হয় এবং সেখানে ব্যথা যন্ত্রণা হয়, হাত ঘোরাতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে প্রথমত আমরা যেটা করি সেটা ওই ফোলা অংশ থেকে যে তরলটা ওই সিস্টের মধ্যে জমে আছে, সাইনোভিয়াল ফ্লুইডটা, যেটা অনেকটা জেলির মতো হয়, সেই ফ্লুইডটাকে আমরা একটা ইঞ্জেকশান সিরিঞ্জের মাধ্যমে ওখানে ইনজেক্ট করে সেই তরলটাকে বাইরে বার করে নিই। বাইরে বার করে নিলে ওই ফোলা অংশ কমে যায়, আবার আগের মতো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে এই তরল বার করার পরেও কিন্তু রিকারেন্ট হতে পারে, ঘুরে ফিরে হতে পারে, সমস্যা ব্যথা যন্ত্রণা হতে পারে। তাদের ক্ষেত্রে কী করতে হবে? তাদের ক্ষেত্রে ওই সিস্টটাকে পুরোপুরিভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই অপারেশনটা করে নিলেই কিন্তু পুরোপুরিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। খুবই ছোট প্রসিডিওর, খুবই ছোট অপারেশন, এতে ভয়ের কোনো ব্যাপার থাকে না। তাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনারা শেয়ার করে দেবেন এবং আমার।